আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশের রাজনীতির আকাশটা এখন বেশ মেঘলা, তাই না? আপনারা নিশ্চয়ই সেটি বুঝতে পারছেন। সামনেই একটা তারিখ, 12ই ফেব্রুয়ারি 2026। ক্যালেন্ডারের পাতায় লাল দাগ দিয়ে রাখার মতো একটা দিন। সবাই ধরেই নিয়েছেন যে ওই দিন দেশে একটা নির্বাচন হতে যাচ্ছে। কিন্তু আমার মনে হয় আমাদের একটু থামতে হবে, একটু গভীর শ্বাস নিয়ে চারপাশে তাকাতে হবে। কারণ আপাত দৃষ্টিতে যা দেখা যাচ্ছে, পর্দার আড়ালে কি আসলেই তাই ঘটছে, নাকি আমরা কোনো এক বিশাল দাবার বোর্ডের গুটি হতে যাচ্ছি, যেখানে চালটা দিচ্ছেন অন্য কেউ? আজকে আমি আপনাদের সাথে এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে হয়তো আপনাদের অনেক নিশ্চিত ধারণাও নড়বড়ে হয়ে যেতে পারে। আমরা সবাই শুনছি নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় আসবে, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু রাজনীতির মাঠে একটা শব্দ খুব জোরালোভাবে ভাসছে, মেটিকুলাস ডিজাইন বা অত্যন্ত নিখুঁত পরিকল্পনা। এই শব্দটা কিন্তু যে সে শব্দ নয়, এটা এমন এক পরিকল্পনার ইঙ্গিত দেয় যেখানে ফলাফল আগে থেকেই হয়তো ছকে আঁকা আছে। বিএনপি কি বুঝতে পারছে যে তারা আসলে কোন ফাঁদে পা দিচ্ছে, নাকি ক্ষমতার মোহে তারা আসলে অন্ধ হয়ে আছে? 12ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, এটা সত্য। কিন্তু লক্ষ্য করুন, আমি সম্ভাবনা শব্দটা এখানে ব্যবহার করছি, কারণ এখনো অনেক যদি এবং কিন্তু বাকি আছে। নির্বাচনের ট্রেন ট্র্যাকে উঠেছে ঠিকই, কিন্তু সেই ট্রেন গন্তব্যে পৌঁছাবে নাকি মাঝপথে লাইনচ্যুত হবে সেটা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। আর এই সংশয়ের কেন্দ্রবিন্দুতে আছেন খোদ আমাদের প্রধান উপদেষ্টা, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা যদি গত কয়েকদিনের ঘটনা প্রবাহ একটু গভীরভাবে বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন ডক্টর ইউনূস এবং তার সরকারের আচরণ মোটেও একটা অন্তর্বর্তীকালীন সরকারের মতো নয়। তারা যেন একটা দীর্ঘমেয়াদী কোনো এজেন্ডা বাস্তবায়ন করছেন।
বিএনপি নেতৃত্ব কি আঁচ করতে পারছে যে এই নির্বাচনটা ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের একটা অংশ, নাকি তারা ভাবছে মাঠ ফাঁকা, গোল দিলেই হলো? আমাদের অনেকেরই হয়তো মনে আছে 1991 সালের নির্বাচনের কথা। তখনও কিন্তু পরিস্থিতি অনেকটা এরকমই ছিল। এরশাদ সরকারের পতনের পর সবাই, এমনকি মিডিয়া এবং পলিটিক্যাল অ্যানালাইসিস্টরাও নিশ্চিত ছিলেন যে Awami League ক্ষমতায় আসছে। কিন্তু ভোটের ফলাফল যখন এলো, তখন দেখা গেল বিএনপি সরকার গঠন করেছে। সবার ধারণা ভুল প্রমাণিত হলো। 2026 সালে এসে আমরা কি আবার সেই 1991-এর ছায়া দেখতে পাচ্ছি? পার্থক্যটা শুধু একটাই, এবার হয়তো বিএনপি ভাবছে তারা জিতেই গেছে। কিন্তু উল্টো দিক থেকে যদি জামাত এবং এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির জোট সরকার গঠন করে ফেলে, তবে কি খুব বেশি অবাক হওয়ার কিছু থাকবে এখানে? আপনারা হয়তো বলবেন, এটা কিভাবে সম্ভব? বিএনপি তো আসলে অনেক বড় একটি দল, তাদের মাঠ এখন চাঙ্গা। কিন্তু খেয়াল করুন, রাজনীতিতে পারসেপশন বা ধারণা তৈরি করাটা খুব গুরুত্বপূর্ণ। বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস নিজে কি করছেন? তিনি কি নিরপেক্ষ অবস্থানে আছেন? আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। আসিফ মাহমুদ, মাহফুজ আলম এরা একসময় সরকারের উপদেষ্টা ছিলেন। নির্বাচন করার জন্য তারা কিন্তু পদত্যাগ করেছেন। কিন্তু তাদের যিনি মেন্টর, তাদের যিনি নেতা, সেই ডক্টর ইউনূস কিন্তু এখনো সরকার প্রধানের চেয়ারে বহাল তবিয়তে বসে আছেন। তিনি যখন কোনো পাবলিক ফাংশনে কথা বলেন, তখন তিনি কাদের হয়ে আসলে কথা বলছেন? একটা উদাহরণের কথা বলি। গত মঙ্গলবার রাজধানীর একটা পাঁচ তারকা হোটেলে দক্ষিণ এশীয় আঞ্চলিক সম্মেলন ছিল। সেখানের বিষয় ছিল উচ্চশিক্ষা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। স্বভাবতই সেখানে শিক্ষার কথা হওয়ার কথা ছিল, কিন্তু তিনি সেখানে বললেন তরুণদের যে রাজনৈতিক দল রয়েছে তাদের অনেকে নির্বাচনে জিতে আসবে এবং এই বিষয়ে তিনি অনেকটাই নিশ্চিত। একবার চিন্তা করে দেখুন, একজন সরকার প্রধান যিনি নির্বাচনের সময় নিরপেক্ষ থাকার কথা, তিনি কিভাবে নিশ্চিত হন যে একটি নির্দিষ্ট গোষ্ঠীর তরুণেরা জিতে আসবে?
এটা কি পরোক্ষভাবে এনসিপি বা তার নিজের শিষ্যদের জন্য প্রচারণা নয়? এটাকে কি নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন বলা যায় না? কিন্তু বিড়ালের গলায় আসলে ঘণ্টা বাঁধবে কে? নির্বাচন কমিশন? তাদের কি আদৌ সেই সাহস আছে যে ডক্টর ইউনূসকে শোকজ করবে? এই যে তিনি তরুণদের দলের কথা বলছেন, এনসিপির কথা বলছেন, এটা তো ওপেন সিক্রেট যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি মূলত ডক্টর ইউনূসকে ব্রেন চাইল্ড বা মানসপুত্রদের দল। যখন তিনি বলেন আমি নিশ্চিত তারা জিতে আসবে, তখন তিনি আসলে ভোটারদের এবং প্রশাসনের কাছে একটা বার্তা পৌঁছে দিচ্ছেন। এই বার্তাটা বিএনপির জন্য কতটা বিপজ্জনক সেটা কি কোনোভাবে বিএনপি বুঝতে পারছে? আরেকটি বিষয়ে আপনাদের নজরে আনি, ডক্টর বদিউল আলম মজুমদার, যিনি একসময় নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে কাজ করতেন এবং বর্তমান সরকারের খুবই ঘনিষ্ঠজন, তিনিও কিন্তু এখন ভিন্ন সুরে কথা বলছেন। তিনি বলছেন নির্বাচনের ট্রেন ট্রেকে উঠলেও নির্বাচন নিয়ে শঙ্কা আছে। তিনি বলছেন এমপি হওয়ার জন্য অপকৌশল বন্ধ না করলে এবং সহিংসতা না থামলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। হঠাৎ করে সরকারের ভেতর থেকে এই শঙ্কার কথা কেন আসছে? তারা কি এমন কিছু জানেন যা আমরা সাধারণ জনগণ প্রকৃতপক্ষে জানি না? বদিউল আলম মজুমদার আরও বলেছেন, নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। কি অদ্ভুত, তাই না? বর্তমান যে সরকার ক্ষমতায় আছে, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার, এটাকে তো কোনো সংজ্ঞাতেই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আসলে বলা যায় না। এটা একটা বিপ্লবী বা অভ্যুত্থান পরবর্তী সরকার। তাহলে কি তারা নিজেরাই স্বীকার করে নিচ্ছেন যে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, নাকি এর পেছনে অন্য কোনো ইঙ্গিত আছে? সংবিধান অনুযায়ী বা আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে ঠিকই, কিন্তু রাজনৈতিক দলগুলোর ঐক্যমত ছাড়া সেটা আসলে কার্যকর করা কঠিন, আর হাতে সময়ও খুব কম। তাহলে কি নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো পায়তারা চলছে, নাকি নির্বাচনের নামে এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেখানে শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের পছন্দের মানুষরাই ক্ষমতায় আসবে?
এবার আসি সবচেয়ে চমকপ্রদ এবং কিছুটা ভয়ের তথ্যে। ডক্টর ইউনূস সম্প্রতি ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের এক অনুষ্ঠানে এবং ঢাকা দক্ষিণ এশীয় সম্মেলনে একটা কথা বারবার বলেছেন। তিনি বলেছেন, ৫ আগস্টের ছাত্র আন্দোলন কোনো হঠাৎ ঘটে যাওয়া বিস্ফোরণ ছিল না, এটি ছিল প্রিপ্ল্যান্ড বা পূর্ব পরিকল্পিত এবং এটি অত্যন্ত গোছানো ছিল। তিনি মাহফুজ আলমকে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে পরিচয়ও করিয়ে দিয়েছিলেন। একটু ভাবুন তো, এই কথাটার মানে কি? আমরা সাধারণ মানুষ জানতাম কোটা সংস্কার আন্দোলন ছিল ছাত্রদের একটা স্বতঃস্ফূর্ত দাবি। সেখান থেকে সেটা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। কিন্তু ডক্টর ইউনূস এখন স্বীকার করছেন কোটা ছিল কেবল একটা উপলক্ষ বা বাহানা। আসল পরিকল্পনা ছিল অনেক আগে থেকেই তৈরি করা। সবকিছু গোপনে হয়েছে, পর্দার আড়ালে হয়েছে। এমনকি যারা মাঠে আন্দোলন করেছে তাদের অনেকেই জানতো না আসল নেতা কে বা গন্তব্য কোথায়। এখন প্রশ্ন হলো, যদি ৫ আগস্টের আন্দোলন একটা মেটিকুলাস ডিজাইন বা নিখুঁত পরিকল্পনার অংশ হয়, তবে আগামী ১২ই ফেব্রুয়ারির নির্বাচন কি সেই ডিজাইনের বাইরে? অবশ্যই না। যিনি বা যারা ৫ আগস্টের ছক এঁকেছিলেন, তারা কি ১২ই ফেব্রুয়ারির ছক আঁকেননি? অবশ্যই এঁকেছেন। আর সেই ছকে বিএনপির ভূমিকা কি? বিএনপি কি রাজা, নাকি শুধুই একটা দাবার চাল? অনেকে বলছেন এই আন্দোলনে পশ্চিমাদের বিশাল বিনিয়োগ ছিল। ডক্টর ইউনূসের নিজেরও কি কোনো বিনিয়োগ ছিল না? এই প্রশ্নগুলো কিন্তু এখন উঠছে। কারণ একটা আন্দোলন যখন প্রি প্ল্যান্ড হয়, তখন তার আউটকাম বা ফলাফলও প্রি প্ল্যান্ড হওয়ার কথা। সেই ফলাফলে যদি বিএনপিকে ক্ষমতায় বসানোর পরিকল্পনা না থাকে, তবে বিএনপি যতই লাফালাফি করুক, লাভ আসলে কি হবে? বিএনপি বর্তমানে একটা ইউফোরিয়া বা ঘুরের মধ্যে আছে। তারা ভাবছে Awami League নেই, তাই মাঠ তাদের। কিন্তু তারা ভুলে যাচ্ছে তাদের প্রতিপক্ষ এখন আর কোনো রাজনৈতিক দল নয়। তাদের প্রতিপক্ষ এখন একটা সিস্টেম, একটা ডিজাইন, যা পরিচালনা করছে আন্তর্জাতিকভাবে প্রভাবশালী এবং অত্যন্ত ধূর্ত মস্তিষ্কের মানুষেরা।
1991 সালেও Awami League ভাবেনি তারা হারবে। 2026 সালে বিএনপিও ভাবছে না যে তারা ফাঁদে পড়তে পারে। জামাতে ইসলামী এবং এনসিপি যদি জোট বাঁধে এবং সেই জোটের প্রতি যদি সরকারের সমর্থন থাকে বা প্রত্যক্ষ মদত থাকে, তবে নির্বাচনের সমীকরণ সম্পূর্ণ উল্টে যাবে। আপনারা দেখছেন সরকার প্রধান নিজেই এনসিপির হয়ে ব্যাটিং করছেন। তরুণদের ক্ষমতায় আসার পথ তিনি তৈরি করে দিচ্ছেন। প্রশাসন, মিডিয়া এবং সিভিল সোসাইটির একটা বড় অংশ এই ডিজাইন বাস্তবায়নে কিন্তু কাজ করছে। তাহলে আমাদের করণীয় কি? সাধারণ মানুষ হিসাবে আমরা শুধু চেয়ে চেয়ে দেখতে পারি, কিন্তু রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে যারা ভাবছে ক্ষমতা তাদের হাতের মুঠোয়, তাদের এখনই আসলে সাবধান হওয়া দরকার। ডক্টর ইউনূসের এই মেটিকুলাস ডিজাইন যদি সফল হয়, তবে বাংলাদেশের রাজনীতিতে এমন এক পরিবর্তন আসবে বা যা হয়তো আমরা কেউ কল্পনাও করিনি। সেটা ভালো হবে না খারাপ হবে সেটা সময়ই বলে দেবে। তবে একটা কথা নিশ্চিত, যা দেখা যাচ্ছে তা সত্য নয়, আর যা সত্য তা এখনো আমাদের চোখের আড়ালে। তাই 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের চোখ কান খোলা রাখতে হবে। নাটকের শেষ দৃশ্য এখনো বাকি। কে হাসবে শেষ হাসি, বিএনপি, জামাত নাকি এনসিপি জোট, নাকি ডক্টর ইউনূস তার মেটিকুলাস ডিজাইন নিয়ে হাসবেন? বর্তমান সময়ে সবকিছু এখন ঘোলাটে। তবে এই ঘোলাটে পরিস্থিতির মধ্যেই লুকিয়ে আছে আগামী দিনের বাংলাদেশের ভাগ্য। আপনারা যারা এতক্ষণ ধরে আমার এই কথাগুলো শুনলেন, নিজেরাও কিন্তু একটু হিসাব মেলানোর চেষ্টা করবেন। হিসাবটা কিন্তু অত সহজ নয় যতটা আমরা আসলে ভাবছি। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।